সন্ত্রাসদের, এই সন্ত্রাসদের আর না দেখতে চাই, তাহলে আমাদেরকে এবার রাজপথে নয়, এবার ব্যালটে বিপ্লব সাধন করতে হবে। সতেরো বছরের অত্যাচারের নতুন রূপ হাজির হয়েছে। সংগ্রামী বোয়ালখালী চট্টগ্রামবাসী, জুলাই গণঅভ্যুত্থানের পর আমাদের সামনে আগামী বারোই ফেব্রুয়ারি পাঁচই আগস্টের পর আরেক গুরুত্বপূর্ণ ক্রান্তিকাল হিসেবে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। সেদিন যেমন বাংলাদেশের মুক্তিকামী মানুষের ভাগ্য নির্ধারিত হয়েছিল, সেই একদিনে চার থেকে পাঁচ শত শহীদের রক্তের বিনিময়ে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াতে সফল হয়েছিলাম। আবার আরেকটি সেই রকম দিন হিসেবে বারোই ফেব্রুয়ারি আমাদের সামনে আছে। সেই দিনটির জন্য আমরা সতেরো বছরের প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু এখন আমাদেরকে আর রক্ত দিতে হবে না, আমাদেরকে শুধু সিল দিতে হবে এবং একটি সিলের মাধ্যমেই আমরা সহস্র শহীদের রক্তের মাধ্যমে যা অর্জন করেছিলাম তা রক্ষা করতে পারবো। বন্ধুগণ, এই সুযোগ আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের পর ঠিক পাঁচই আগস্টের আগে সতেরো বছর যেভাবে এদেশের মানুষকে অত্যাচার, নিপীড়ন, গুম, খুন, জেলখানায় অত্যাচার করা হয়েছে, তার একটা ডেমো আমরা গত ষোলো বছর ষোলো মাসে দেখেছি। আমরা দেখেছি সতেরো বছরের অত্যাচারের নতুন রূপ হাজির হয়েছে। আমরা দেখেছি কিভাবে গ্রামের অলিগলি থেকে শুরু করে শহরের অলিগলি বাজার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত চাঁদাবাজি এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে। আমরা যদি এই চাঁদাবাজদের, এই সন্ত্রাসদের আর না দেখতে চাই, তাহলে আমাদেরকে এবার রাজপথে নয়, এবার ব্যালটে বিপ্লব সাধন করতে হবে। সেই লক্ষ্যে বাংলাদেশের মুক্তিকামী জুলাই গণ অভ্যুত্থানের শরিক এগারোটি রাজনৈতিক দল একত্রিত হয়েছে। এখন সময় ভোটারদের, অর্থাৎ আপনাদের একত্রিত হওয়ার এবং এই জোটকে সাফল্যমণ্ডিত করার। আপনারা জানেন, ইতিমধ্যেই তিনশো আসনে এগারো দলীয় জোটের প্রার্থী ঘোষিত হয়েছে।
আপনারা তাদেরকে এই জাতির, এই দেশের মুক্তির প্রার্থী হিসেবে দেখবেন। তার কি মার্কা সেটা দেখার সময় নাই। আমরা শুধু দেখব এদেশের জনগণ হিসেবে এই দেশের মুক্তি কোন প্রার্থী কোন জোট এনে দিতে পারবে, আমরা সবাই চোখ বন্ধ করে তাদেরকে ভোট দিব। আমাদের ভোটের মাধ্যমে আমাদের এই প্রজন্মের এবং পরবর্তী প্রজন্মের স্বাধীনতা এবং মুক্তি নিহিত হয়ে থাকবে। সংগ্রামী বন্ধুগণ, এই এগারো দলীয় জোটের পক্ষ থেকে আপনাদের বোয়ালখালী অর্থাৎ চট্টগ্রাম আট আসনে প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন আমাদের সকলের প্রিয় বিপ্লবী জোবাইরুল হাসান আরিফ ভাই। আপনাদের সকলের প্রতি সারা বাংলাদেশের মুক্তিকামী জনতার পক্ষ থেকে, জাতীয় নাগরিক পার্টি এবং এগারো দলীয় ঐক্য জোটের পক্ষ থেকে আহ্বান থাকবে, আপনারা তাকে জয়যুক্ত করবেন এবং তার মাধ্যমে বাংলাদেশকে এবং বোয়ালখালী আসনকে জয়যুক্ত করবেন। বোয়ালখালী আসনে একটাই মার্কায় সিল পড়বে, সেটা কোন মার্কা? সেটা কোন মার্কা? বাংলাদেশের জনগণের মুক্তির জন্য একটাই মার্কায় সিল পড়বে, সেটা কোন মার্কা? আপনাদের একটা ভোটের মাধ্যমে এবার বাংলাদেশ দীর্ঘকালীন স্বাধীনতা মুক্তির দিকে এগিয়ে যাবে, বাংলাদেশ সুশাসনের দিকে এগিয়ে যাবে, বাংলাদেশ সংস্কারের দিকে এগিয়ে যাবে, বাংলাদেশ দীর্ঘদিন পর আবারও সার্বভৌমত্বের পথে এগিয়ে যাবে। বন্ধুগণ, আপনারা দেখবেন একটি রাজনৈতিক দল বিগত সতেরো বছর সংস্কার সংস্কারের কথা বলে আসছে, কিন্তু যখন সংস্কারের সময় এসেছে তখন তাদের আওয়াজ বন্ধ হয়ে গেছে। আমরা শুধু আমাদের প্রার্থীদের জন্য ভোট চাচ্ছি না। আপনারা যদি এগারো দলীয় জোটের প্রার্থীদের নির্বাচিত করেন, আমরা হয়তো পাঁচ বছর আপনাদেরকে দায়িত্ব নিয়ে সার্ভিস দিতে পারবো। তবে আপনারা যদি গণভোটে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করেন, শুধু আপনি কিংবা আমি না, আমাদের সন্তানরা, আমাদের সন্তানদের পরবর্তী প্রজন্ম এর সুফল ভোগ করবে। সুতরাং আমরা বারোই ফেব্রুয়ারি গণভোটের ব্যালটে হ্যাঁ হ্যাঁ এর পক্ষে ভোট দিব। আমরা দেখছি পরাজিত ফ্যাসিবাদী শক্তি এবং যারা নতুন করে ফ্যাসিবাদী স্বৈরাচারী শক্তি হয়ে উঠতে চায়, গণভোটে না ভোটকে জয়যুক্ত করার জন্য তাদের মধ্যে এক ধরনের ঐক্য গঠিত হয়েছে। আমরা পাঁচই আগস্ট যেভাবে ফ্যাসিবাদী শক্তিকে দেশ থেকে বিতাড়িত করেছি, বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা তাদের এই ঐক্যকে আবার নস্যাৎ করে দেব।
গণভোটে গণভোটের ব্যালটে আমরা সবাই কোনটাতে ভোট দেব? গণভোটের ব্যালটে আমরা সবাই হ্যাঁ ভোটে ভোট দিব।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.